নির্ধারিত একটা কার্টুন, একটা প্রচুর মাল, টোটালি এই মালটা কিনা। সম্মানিত ভিউয়ার্স, 12 জোড়া অ্যাসর্ট করা মাল, এটা কিন্তু এইগুলো আপনারা বিক্রি করতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, অনেক ভিউয়ার্স আমার এই ভিডিওগুলো দেখেন, আমাকে এটা দেখবেন আপনারা। আলম মার্কেট আরমানসুর পক্ষ থেকে ধন্যবাদ জানাই। আপনারা দেখে পছন্দ হলে অবশ্যই হোয়াটসঅ্যাপের নাম্বার ও সবকিছু ডিটেলস বিবরণ সেখানে আপনারা নক করলেই জায়গায় বসে কিন্তু আপনারা অর্ডার করতে পারেন। ভিডিও আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, নতুন যারা সর্বপ্রথম কাট সাইজের মধ্যে ইনটেকগুলো লিঙ্কটা পেয়ে যাবেন।
মিক্স মাল।
এই হচ্ছে কথা। আমি আপনাদেরকে পান্ডা মাল দেখাচ্ছি। আমাদের এই ভিডিওগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই কারণেই যে আমরা আপনাদেরকে ছাড়ে মাল বিক্রি করি। আমি জি আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সম্মানিত ভিউয়ার্স, আসলে ব্যস্ততা বেড়ে গেছে, যার কারণে আপনাদের ভিডিও দিতে পারছি না। অনেক মাল আমাদের হাতে ইতিমধ্যে মজুদ হয়ে রয়েছে, প্রচন্ড পরিমাণ মাল শীতে চলতেছে। তো যার কারণেই যারা আমার পার্টি, যারা আমার ভিডিও দেখে মালের অর্ডার দেন, সবাই একটু আজকে সময় নিয়ে ভিডিও দেখবেন, কারণ আজকে অনেকগুলো মাল দেখাবো। আপনার হচ্ছে জেন্টসের পান্ডা মাল আর হচ্ছে চায়না ফেস্টুনের অনেকগুলো মাল। তো সময় নিয়ে দেখলে আপনারা টোটালি মালের বিবরণ দেখতে পারবেন। আমি পান্ডাটা পরে দেখাচ্ছি সম্মানিত ভিউয়ার্স, আমি পান্ডাগুলো পরে দেখাচ্ছি। আমি আগে আপনাদেরকে ফেস্টুনের মাল দেখাই, লেডিসের যে মালগুলো আমার হাতে আছে, বিশেষ করে যারা এই ব্র্যান্ডের এই মালগুলো আপনারা যারা বিক্রি করেন, সবাই এই মালগুলোর সম্বন্ধে আপনাদের ধারণা আছে। আমি এই মালগুলো আমার হাতে কিছু মাল আছে কাট সাইজ, 4000 পেয়ার মাল আছে কাট সাইজ। সম্মানিত ভিউয়ার্স, আমি এই মালগুলো এগুলো আপনাদের থেকে কাট সাইজ যেগুলো, এগুলো আপনাদের থেকে 350 করে রাখবো। এগুলোর মালের রেট আপনারা ভালোভাবেই জানেন, এই মালগুলোর রেট কত করে। আর এগুলোর মিল সাইজ আছে ইনটেক কার্টুন, ওইটা আপনি আরমানের সাথে আপনারা 14 নাম্বারে যোগাযোগ করলে সেই আরো এই ইনটেক যে কার্টুন ওগুলো রেটের বিবরণ দিবে। এগুলো আমার হাতে আছে, এগুলোরও কালার আছে, অনেকগুলো কালার আছে। সর্বপ্রথম ভিউয়ার্স, কাট সাইজের মধ্যে ইনটেক গুলো একটু দাম বেশি পড়বে, আর কাট সাইজ আপনারা নিতে পারবেন।
মিক্স মাল।
তো আরো নতুন যারা আজকে যুক্ত হয়েছেন সবাইকে অনুরোধ করব আরমান সুর এই চ্যানেলটা কে সাবস্ক্রাইব করে দিয়ে আরমান সুর পাশে থাকবেন। এখানে সুন্দর সুন্দর মাল আমার হাতে আছে, আপনারা এগুলো মেন সাইজের মাল যাদের লাগবে অবশ্যই আরমানের সাথে 14 নাম্বারে যোগাযোগ করবেন। অন্তত ভিউয়ার্স, যারা এখনো আলম মার্কেটের কেনাকাটা যারা এখনো আপনারা করেন নাই, তাদের জন্য আমাদের এই ভিডিওগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ এই কারণেই যে আমরা আপনাদেরকে ছাড়ে মাল বিক্রি করি। আমি একটু একটু করে দেখাচ্ছি, দেখেন আপনারা এগুলো দেখেন। আরো ডিটেলস বিবরণ আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, সেখানে আমাদের মালের রেট সহ টোটালি বিবরণ সেখানে চলে যায়। আমাদের 14 নাম্বারে আপনারা যখনই ফোন দিবেন সেখানে আপনারা লিঙ্কগুলো, আপনারা লিঙ্কটা পেয়ে যাবেন। এই হচ্ছে কথা। আমি আপনাদেরকে পান্ডা মাল দেখাচ্ছি, পান্ডা মাল দেখাচ্ছি। পান্ডা যে আর্টিকেলগুলো আমার হাতে আছে আজকে দামাকা।
রেট কম।
আর এই মালটা হচ্ছে আপনারা আমাদের থেকে নিতে পারবেন 260 টাকা করে। আমরা এটার অনেকগুলো কালার আছে, অনেকগুলো ডিজাইন আছে এটার মধ্যেই। আরমানের সাথে যোগাযোগ করবেন অবশ্যই। আপনারা 260-এর মধ্যে এই চায়না শীতের এই কেসগুলো আপনারা নিতে পারবেন।
খোলা মাল।
সম্মানিত বিয়াসিগুলো কিন্তু কাট সাইজ। আরো বিবরণ আপনারা আমার অনেকগুলো ভিডিও আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, নতুন যারা তারা সেই ভিডিওগুলো আমার চ্যানেলে ঢুকলেই আপনারা দেখতে পারবেন। পান্ডার ভালোভাবে দেখেন, আমি রেট বলে দিব, ভালোভাবে দেখেন, কারণ যদি এখান থেকে ভালোভাবে দেখতে পারেন তাহলে কি হয়, আপনারা জায়গায় বসে কিন্তু আপনারা অর্ডার করতে পারেন। সিপাত বক্সটা রাখো। ইউটিউবের এই এখানে অনেকেই অনেক ধরনের ভিডিও করে, আপনারা সবসময় দেখে অভ্যস্ত, অনেকেই আপনারা ইউটিউব দেখে আপনারা আসেন, আবার অনেকেই দেখে গোড়ায় বসে মাল কিনেন। পান্ডার এই মালগুলো প্রত্যেকটা মাল আপনারা একটু ভালোভাবে দেখবেন। সম্মানিত বিয়াসিগুলো কিন্তু 12 জোড়ায় অ্যাসর্ট করা মাল, এটা কিন্তু কাট সাইজ না। ক্যাপসুল অবশ্যই আমাদের কাছে ছাড়ে আপনারা নিতে পারবেন, এগুলো অবশ্যই ছাড়ে। এটার বক্সে রাখো, যেটা এটার বক্সে রাখো, এটা একটা প্যাক করে গেছে। তো আমি আগে যে মালগুলো দেখাইছি, আমার এখানে অনেকগুলো কাট সাইজের মাল। সম্মানিত ভিউয়ার্স, এই যে মালের ডিজাইনটা একটু দেখবেন, একটু ডিজাইনটা দেখবেন আপনারা। এগুলোর মধ্যে আমার কাছে অনেকগুলো কালার, অনেকগুলো আর্টিকেল, আমি সবগুলো রেট বলে দেব। আর হচ্ছে পান্ডা তো একটা ব্র্যান্ড, এটা আপনারা সবাই জানেন। আসলে বাংলাদেশে পান্ডার উপরে অনেক অনেক কোম্পানি আছে, অনেক ব্র্যান্ডের কোম্পানি আছে, কিন্তু পান্ডার উপরে আসলে মাল হয় না, পান্ডার উপরে আসলে মাল হয় না। এগুলো দেখেন আপনারা, এখান থেকে আপনারা দেখে পছন্দ হলে অবশ্যই আমরা আপনাদেরকে হোয়াটসঅ্যাপে আরো ডিটেলস বিবরণ দেবো। এগুলো 12 জোড়ায় কার্টুন, পরিষ্কার ক্লিয়ার কথা, আপনারা এগুলো ছাড়ে নিতে পারবেন। এগুলো প্রত্যেকটা মালে আপনারা ছাড় পাবেন, এ হচ্ছে কথা। নতুন পুরাতন যারাই দেখছেন সবাইকে আমি আরমানসু আলম মার্কেট আরমানসুর পক্ষ থেকে ধন্যবাদ জানাই। আপনারা আমার প্রচুর পরিমাণ আমার এই চ্যানেলটাকে আপনারা সবসময় সাপোর্ট দিয়ে আমার সাথেই আছেন, আমি আপনাদেরকে ধন্যবাদ জানাই। অনেকেই জুতোর ব্যবসা ছাড়াই অনেক পেশা, অন্য পেশার অনেক ভিউয়ার্স আমার এই ভিডিওগুলো দেখেন, আমাকে ভালো ভালো কমেন্ট করেন, আমি আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাই। ব্যবসা খুব কম্পিটিশন, এখানে আমাদের আসলে সবাই আপনি জায়গায় আপনি কম্পিটিশন করেন, আমার জায়গায় আমি কম্পিটিশন করি। কেনার মধ্যেই হচ্ছে সবকিছু, কেনার মধ্যেই হলো সবকিছু। এগুলো আমাদের কাছে স্টক, আমার 180 কার্টুন মাল টোটালি এই মালটা কিনা। সম্মানিত ভিউয়ার্স, হয়তো বা আগে একটা ভিডিও দিয়েছিলাম আমি পান্ডা গত 2 মাস আগে, সেখানে আমার মাল ছিল 195 কার্টুন।
তো 195 কার্টুন মালের পর অনেকেই আপনারা গত 10, 15, 20 দিন আগে অনেকেই আসছেন, মাল পান নাই। তো পুরনো হয়ে গেলে ভিডিওটা তারিখ দেখবেন, কয় তারিখে আমি ভিডিওটা ডাউনলোড দিছি। এর 10-15 দিন পরে আসলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করে আসবেন, কারণ আমি যখন স্টক লটের একটা ছাড়ের মাল কিনি, নির্ধারিত একটা কার্টুন একটা পরিমাণ কিন্তু থাকে। তারপরে মালটা যখন দিন যাব তখন এগুলোর আর্টিকেল কমবে, কালার কমবে। পরে আসবেন কষ্ট করে এসে বলবেন যে ভাই মালে তো আপনাদের এখানে তো মাল তো ভিডিওতে দেখছি একরকম, এখন তো মাল পাচ্ছি না। ভাই আমরা সবসময় আমি ভিডিওতে খোলামেলা বলে দিই যে আমরা ছাড়ের মাল বিক্রি করি। আমাদের যখন মাল আসে তখন আমার কাছে যে মালগুলো ভিডিও করি আমি সবগুলো মালই থাকে, কিন্তু আস্তে আস্তে এগুলো কমতে থাকে। আজকে এই মালগুলো আমি বিক্রি করে দিলাম, কালকে কিন্তু আর মালটা আমি চাইলেও কিন্তু পাচ্ছি না, কারণ এটা আমি 180 কার্টুন একবারে আমার কিনা। এই 180 কার্টুনের মধ্যে সবগুলো আর্টিকেল যেগুলো যেগুলো দেখছেন, কোনোটা 5 কার্টুন, কোনোটা 10 কার্টুন, কোনোটা হয়তো বা 3 কার্টুন, কোনোটা হয়তো বা 15 কার্টুন, এইভাবে করে মালগুলো আসে, যেহেতু ছাড়ের মাল। তো প্রত্যেকটা মাল আপনারা খেয়াল করে দেখবেন, এগুলো আপনাদের ভালো লাগবে, এগুলো আপনারা বিক্রি করতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, প্রত্যেকটা মাল কোয়ালিটিফুল মাল, এগুলো আমরা গ্যারান্টি দিচ্ছি আপনাদেরকে। এগুলো আপনারা যেখানেই নিবেন এগুলো ইনশাল্লাহ বিক্রি করতে পারবেন। এই হচ্ছে কথা। প্রত্যেকটা মাল এগুলো বাছাই করা মাল, এগুলো একেবারে বাছাই করা মাল। ইনশাল্লাহ বাংলাদেশের যে 64 জেলা, যে যেখান থেকেই দেখছেন, বলবো অন্তত অবশ্যই আরমান সুর সাথে অবশ্যই যোগাযোগ করবেন যদি আপনাদের ভালো লাগে। এগুলোর অনেকগুলো কালার আছে, আমি হোয়াটসঅ্যাপের নাম্বার ও সবকিছু ডিটেলস বিবরণ সেখানে আপনারা নক করলেই অবশ্যই আরো ডিটেলস বিবরণ জানতে পারবেন। 180 কার্টুন মাল হয়তো বা 10 থেকে 12 দিন সর্বোচ্চ, তারপরে কিন্তু এই মালগুলো আর দিতে পারবো না। একটু দেখেন আপনারা সম্মানিত ভিউয়ার্স, একটু দেখবেন খেয়াল করে, এখান থেকে দেখে যদি পছন্দ করতে পারেন আপনাদের জন্য সুবিধা। আর হচ্ছে আপনার ঢাকা যাত্রাবাড়ি, ঢাকা যাত্রাবাড়ি আসলে ঢাকা যাত্রাবাড়ি থেকে আমাদের কাছা পার্শ্ববর্তী, বেশি লাগে না 10টা গাড়ি লেগুনা ভাড়া। আমাদেরকে এখানে এসে ফোন দিলে বাকি ডিটেলস বিবরণ ও ঠিকানা আমরা অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব। এই হচ্ছে কথা। সম্মানিত ভিউয়ার্স, এখানে আপনারা অনেকেই যারা এখান থেকে নিচ্ছেন মাল নিয়েছেন, তারা তো আমাদের এই মালের সম্বন্ধে আপনাদের ধারণা আছে। যারা এখনো আলম মার্কেট থেকে মাল কেনাকাটা করেন নাই, আপনারা হয়তো বা আমাদের সম্বন্ধে আপনাদের ধারণা নেই। তো আমাদের প্রিয় বলতে এভরিথিং সকল ক্যাটাগরির মাল আমাদের কাছে সবসময় থাকে, যখন যেটা আসে। তো এই হচ্ছে কথা। তো আমার 14 নম্বরে আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমি ইনশাল্লাহ আপনাদেরকে ডিটেলস বিবরণ সেখান থেকে আপনারা নিতে পারবেন।
যার যত কার্টুনই লাগে অবশ্যই ভিডিওটা আজকে আমি ছেড়ে দেব, তারপরে আপনারা এখান থেকে আপনারা অর্ডার করে আপনারা জায়গায় বসেও নিতে পারবেন। তবে আমি কন্ডিশনে মাল দিই না, আমার লোকবলের সমস্যা, আর যেহেতু সারের মাল বিক্রি করি সেক্ষেত্রে আমরা একটু লং টাইম দেরিও করতে পারি না। তো এই হচ্ছে কথা। ইনশাল্লাহ ভালো থাকেন, পরবর্তী ভিডিও আবারও যদি সময় সুযোগ হয় ইনশাল্লাহ আপনাদেরকে দিব আমি। আরমান সুর পক্ষ থেকে আবারও সবাইকে ধন্যবাদ জানাই।